শেখ শাহজাহানের হেফাজত নিয়ে যে টানাপোড়েন চলছে, এর পেছনের কারণটা কি আমরা জানতে চাইবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বক্সির কাছে।
দেখো তানিয়া, একটা অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই শেখ শাহজাহানের হেফাজত নিয়ে। বিচারপতিরা নিজেরা পর্যন্ত বিস্মিত হয়ে গেছেন। সাধারণভাবে এই সমস্ত ক্ষেত্রে যারা অপরাধী তার পক্ষ থেকে কোনো উচ্চতর আদালতে আবেদন করা হয়। কালকে যখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এটা জানিয়ে দিল যে শেখ শাহজাহানের পুরো বিষয়টা সিবিআই দেখভাল করবে এবং কালকের মধ্যে সিবিআইকে সিআইডির তরফ থেকে যাবতীয় কাগজপত্র এবং শেখ শাহজাহানকে হেফাজতে দিতে হবে, তখন সুপ্রিম কোর্টে দৌড়ে গেল রাজ্য সরকার, শেখ শাহজাহানের পক্ষ থেকে কোনো উকিল গেল না কিন্তু। তো এইটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির যে বেঞ্চ, তাদের কাছে একটা বিস্ময়কর বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এটা ঘটনা যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট তাদের ফিরিয়ে দেওয়ার পরে সিবিআই এর হেফাজতে তো শেখ শাহজাহানকে যেতেই হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু যেভাবে রাজ্য সরকারের এরকম একটা উতলা ভাব, এই উতলা ভাবটা শুধু বিচার ব্যবস্থা নয়, সারা পশ্চিমবঙ্গ দেখছে।
প্রসেনজিৎ দা, প্রধানমন্ত্রী বারাসাতে জনসভা করলেন, সন্দেশখালীর মহিলারা উপস্থিত ছিলেন বারাসাতে, এর রাজনৈতিক তাৎপর্য কি?
একদিকে দেখো তানিয়া, যখন বিচার ব্যবস্থার ভেতরে মানে আদালতের ভেতরে এই ধরনের একটা টানাপোড়েন চলছে, সেই সময় শুধুমাত্র সন্দেশখালি এবং আসন্ন নারী দিবস এই সমস্ত কিছুকে সামনে রেখে বারাসাত, মানে যেটা উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা সদর, এ যেটা সন্দেশখালির জেলা, সেখানে এলেন প্রধানমন্ত্রী এবং শুধু মহিলাদের জন্য একটি বিশেষ জনসভা করলেন এবং সেখানে সন্দেশখালির প্রসঙ্গটা উত্থাপন করলেন। এবং এই যে জনসভাটি সেটা বিজেপির মহিলা মোর্চাদের পক্ষ থেকে ভারতবর্ষের প্রায় উনিশ কুড়ি হাজার জায়গাতে সরাসরি দেখানো হয়েছে। তো মানেটা কি দাঁড়ালো যে রাজ্য সরকারের পক্ষ থেকে যাই চেষ্টা করা হোক না কেন, সন্দেশখালি এবং সন্দেশখালির অত্যাচারিত মহিলাদের যে দুরবস্থার কাহিনী তা কিন্তু আর পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা সারা ভারতবর্ষব্যাপী হয়ে গেছে এবং আসন্ন নির্বাচনে সেটা অবশ্যই একটা রাজনৈতিক ইস্যু হতে চলেছে। তানিয়া।
ধন্যবাদ প্রসেনজিৎ দা।